বন্ধুরা, পৌরাণীক কথামালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ গণেশ চতুর্থী। জেনে নিন গণেশ চতুর্থীর পূজাবিধি ও ব্রতকথা। গণেশ ঠাকুরের প্রিয় খাবার কি? গণেশ চতুর্থীর দিন গণেশ পুজো করলে কি ফল লাভ হয়? গণেশ চতুর্থীর কথা কেন শোনা উচিত? জেনে নিন এখানে। ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের চতুর্থী গণেশ চতুর্থী বা গণেশ চৌথ হিসেবে পালিত হয়। গণেশ চতুর্থী সারা ভারতে ব্যাপকভাবে আড়ম্বর সহকারে পালিত হয়। এই দিনে উপবাস করে গণেশ চতুর্থীর উপবাসের গল্প বা গণেশ চতুর্থীর গল্প শোনা যায়। দেবতাদের মধ্যে শ্রী গণেশের অবস্থান সর্বোচ্চ। দেবতাদের মধ্যে শ্রী গণেশ প্রথম এবং জ্ঞানের দেবতা। গণেশের বাহন হল একটি ইঁদুর এবং গণেশের স্ত্রীরা হলেন ঋদ্ধি ও সিদ্ধি। তার প্রিয় খাবার মোদক। গণেশ চতুর্থীর দিন সকালে স্নান করে গণেশের মূর্তিতে সিঁদুর অর্পণ করে ষোড়শোপচার পদ্ধতিতে পূজা করে দক্ষিণা অর্পণ করে ২১টি লাড্ডু অর্পণ করুন। এর মধ্যে ৫টি লাড্ডু গণেশের মূর্তির কাছে রাখা হয় এবং বাকিগুলো ব্রাহ্মণদের দান করতে হয়। ganeshjiর মূর্তি সেরা সময়ে নদী বা পুকুরে বিসর্জন করা হয়। এই দিনে গণপতির পূজা করলে জ্ঞান ও সমৃদ্ধি আসে এবং সমস্ত বাধা নাশ হয়। যারা গণেশ চতুর্থীর উপবাস রাখেন তাদের গণেশ চতুর্থীর উপবাসের গল্প শোনা উচিত। যে কেউ গণেশ চতুর্থীর উপবাস পালন করে, গণেশ চতুর্থীর উপবাসের গল্প শোনে, তার জীবনে সুখ, সমৃদ্ধি ও সুখ নিয়ে আসে। তাই আসুন জেনে নিই গণেশ চতুর্থীর উপবাসের গল্প। গণেশ চতুর্থী ব্রত কাহিনী। একবার মা পার্বতী নদীতে স্নান করতে গিয়েছিলেন। পার্বতী মাতা তার দেহের শুকনো উপটন দিয়ে একটি মূর্তি বানিয়ে তাতে প্রাণ দিয়েছিলেন। তার নাম রাখা হয়েছিল গণেশ। পার্বতী মাতা তাকে একটি মগ নিয়ে দরজায় বসতে বললেন এবং বললেন, আমি যখন স্নান করছি তখন কাউকে ভিতরে ঢুকতে দেবেন না। এরপর শিব এলে গণেশ তাকে দরজায় থামিয়ে দেন। শিব অনেক বুঝিয়ে বলেন, কিন্তু ganeshji রাজি হননি। এটাকে নিজের অপমান মনে করে শিব তার উপর ক্রুদ্ধ হলেন এবং ত্রিশূল দিয়ে তার মাথা শরীর থেকে আলাদা করে ভিতরে চলে গেলেন। মাতা পার্বতী যখন জানতে পারলেন যে শিব গণেশের শিরশ্ছেদ করেছেন, তখন তিনি খুব রেগে গেলেন। দেবী পার্বতী ganeshjiর শিরশ্ছেদ হয়ে যাওয়ার কারণে খুব দুঃখ পেয়েছিলেন এবং তিনি খাবার ও জল ত্যাগ করেছিলেন। পার্বতীর অসন্তুষ্টি দূর করতে শিব ganeshjiর শরীরে হাতির মাথা রেখে জীবন দেন। এই ঘটনাটি ঘটেছিল ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের চতুর্থীতে। তাই এই তারিখটি পবিত্র উৎসব গণেশ চতুর্থী হিসেবে পালিত হয়।
এমনটা বিশ্বাস করা হয় যে গণেশ চতুর্থীর দিনে উপবাস পালন করলে, গণেশ চতুর্থীর উপবাসের গল্প শুনলে বা পাঠ করলে মানুষের পাপ ও জীবনের ঝামেলা দূর হয়। গণেশ চতুর্থীর উপবাসের গল্পে বলা হয় যে একজনের ইচ্ছা পূরণ করে এবং জীবনে সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট বক্সে জয় শ্রী গণেশ লিখতে ভুলবেন না। গণেশ চতুর্থীতে মূর্তি স্থাপন করা এবং পূজা করা প্রধান আচার। ভক্তরা বাড়িতে অথবা মণ্ডপে মাটির গণেশ মূর্তি স্থাপন করেন। 10 দিন ধরে মূর্তিটি পূজিত হয়, যেখানে ভক্তরা বিভিন্ন ধরনের উপাচার, মন্ত্রোচ্চারণ এবং ভক্তিমূলক গান করেন। গণেশের প্রিয় খাবার মোদক, লাড্ডু, কদলি এবং দই ভাত নিবেদন করা হয়। ভক্তরা গণেশের কাছে বিঘ্ন বিনাশ, সমৃদ্ধি এবং জ্ঞান প্রার্থনা করেন। গণেশকে জ্ঞানের প্রতীক হিসেবে পুজো করা হয় এবং শিক্ষার্থীরা বিশেষভাবে এই সময়ে গণেশের আশীর্বাদ কামনা করেন। এই পূজায় পরিবারের সকল সদস্য সক্রিয়ভাবে অংশগ্রহণ করে এবং ঘরে পবিত্রতা বজায় রাখে। গণেশ চতুর্থী শুধুমাত্র একটি ধর্মীয় উৎসব নয়, এটি সামাজিক ও সাংস্কৃতিক মেলবন্ধনের একটি মাধ্যম। লোকমান্য তিলকের প্রচেষ্টার ফলস্বরূপ এই উৎসব ব্রিটিশ শাসনের সময় জাতীয়তাবাদী আন্দোলনের প্রতীক হয়ে ওঠে। তিলক গণেশ চতুর্থীকে একটি গণ আন্দোলনে রূপান্তরিত করেছিলেন, যার মাধ্যমে বিভিন্ন শ্রেণীর মানুষ একত্রিত হতে শুরু করে। এই উৎসব ভারতের স্বাধীনতা সংগ্রামের একটি বৃহৎ ভূমিকা পালন করেছিল। বর্তমানে গণেশ চতুর্থী সমাজের বিভিন্ন স্তরের মানুষদের মধ্যে ঐক্য এবং ভ্রাতৃত্ববোধ সৃষ্টিতে সহায়ক। বিভিন্ন স্থানে প্রতিমা বিসর্জনের সময় হাজার হাজার মানুষ একত্রিত হয়ে ভক্তি ও উৎসবমুখর পরিবেশে অংশ নেয়। পরিবেশ বান্ধব গণেশের মূর্তি তৈরি করা এবং এর মাধ্যমে পরিবেশের প্রতি সচেতনতা সৃষ্টির উদ্যোগ নেওয়া হয়। অনেক স্থানে এখন মাটির মূর্তি ব্যবহার করা হয়, যাতে তা সহজে জলে মিশেও যেতে পারে। আজকের দিনে গণেশ চতুর্থী কেবলমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি একটি বৃহৎ সামাজিক ও অর্থনৈতিক কর্মযজ্ঞ। মূর্তি তৈরির শিল্পীরা এই উৎসবের মাধ্যমে জীবিকা নির্বাহ করেন এবং মূর্তি বিক্রি করা থেকে শুরু করে পূজার উপকরণ, বাদ্যযন্ত্র ইত্যাদি ব্যবসাও প্রসারিত হয়। পাশাপাশি এটি সাংস্কৃতিক কর্মকাণ্ড যেমন নাটক, সঙ্গীত, নৃত্য এবং বিভিন্ন প্রতিযোগিতার মাধ্যমে স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যকে প্রচারের সুযোগ করে দেয়। তাছাড়া গণেশ চতুর্থীর সময় পরিবেশ সচেতনতার গুরুত্ব বিশেষভাবে বিবেচনা করা হয়। বর্তমান যুগে গণেশ প্রতিমার মাধ্যমে পরিবেশ সংরক্ষণ এবং জৈব মূর্তি ব্যবহার করে উৎসব উদযাপন করার প্রয়োজনীয়তা ব্যাপকভাবে প্রচারিত হচ্ছে। গণেশ চতুর্থী কেবলমাত্র হিন্দু ধর্মের একটি ধর্মীয় উৎসব নয়, এটি সমাজের ভ্রাতৃত্ব, ঐক্য এবং সংস্কৃতির অঙ্গীভূত এক উদযাপন। এটি ব্যক্তিগত এবং সামাজিক উভয় স্তরেই মানুষের মধ্যে সুখ, সমৃদ্ধি এবং উন্নতির বার্তা বহন করে। গণেশের আশীর্বাদে ভক্তরা জীবনের সকল বিঘ্ন কাটিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার প্রেরণা পান।
যেহেতু শাস্ত্র অনুসারে ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে সুখ সমৃদ্ধির দেবতা বিঘ্নহর্তা গণেশের জন্ম হয়েছিল, তাই প্রতি বছর এই তিথিতে পালিত হয় গণেশ জয়ন্তী। বাড়িতে কিভাবে গণেশ মূর্তি পুজো করবেন চলুন জেনে নেওয়া যাক। ভাদ্র শুক্লপক্ষের চতুর্থী তিথি শুরু হচ্ছে 6ই সেপ্টেম্বর 2024 দুপুর 3টে বেজে 2 মিনিটে। ভাদ্র শুক্লপক্ষের চতুর্থ তিথি সমাপ্ত হচ্ছে 7ই সেপ্টেম্বর 2024 বিকেল 5টা 37 মিনিটে। কোন দিন গণেশ পুজো? উদয়া তিথি মেনে 7ই সেপ্টেম্বর গণেশ চতুর্থী পালিত হবে। শুভক্ষণ সকাল 11টা 4 মিনিট থেকে দুপুর 1টা 35 মিনিট পর্যন্ত থাকবে। গণেশ প্রতিষ্ঠার নিয়ম। গণেশ চতুর্থীর সকালে স্নান করে পরিষ্কার পোশাক পরে নিন। এরপর কপালে তিলক কেটে আসন বিছিয়ে পূর্ব দিকে মুখ করে বসুন। আসন যাতে ছেঁড়া বা নোংরা না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। কাঠের চৌকির উপর লাল কাপড় বিছিয়ে তার উপর গণেশ মূর্তি স্থাপন করুন। এবার গণেশের ডান ও বাঁদিকে ঋদ্ধি সিদ্ধির প্রতীক হিসেবে একটি করে সুপুরি রেখে দিন। গণেশ চতুর্থীর সকালে বাড়ির উত্তর পূর্ব বা উত্তর পূর্ব দিকে গণেশ মূর্তি স্থাপিত করুন। গণেশ স্থাপনার পর নবগ্রহ, ষোড়শ মাতৃকা ইত্যাদি তৈরি করুন। চৌকির পূর্ব দিকে ঘট রাখুন ও দক্ষিণ পূর্ব দিকে প্রদীপ জ্বালান। এরপর নিজের উপর জল ছিটিয়ে নিন। ওম পুণ্ডরীকাক্ষায় নম মন্ত্র জপ করতে করতে গণেশকে প্রণাম করুন ও তিনবার মাথার উপর জল ছিটিয়ে নিন। হাতে সুগন্ধি ফুল ও অক্ষত নিয়ে গণেশের ধ্যান করুন। ওম পুণ্ডরীকাক্ষায় নমঃ মন্ত্র জপ করতে করতে গণেশের আবাহন ও আসন প্রদান করুন। পুজোর শুরু থেকে শেষ পর্যন্ত ওম শ্রী গণেশায় নমঃ, ওম গণ গণপতয়ে নমঃ মন্ত্র জপ করে যান। আসন প্রদানের পর গণেশকে স্নান করান। এক্ষেত্রে পঞ্চামৃত স্নান করানো ভালো, সম্ভব না হলে শুদ্ধ জল দিয়েও স্নান করাতে পারেন। এরপর বস্ত্র, উপবীত, চন্দন, অক্ষত, ধূপ, দীপ, নৈবেদ্য, ফল ইত্যাদি নিবেদন করুন। শেষে গণেশের আরতি করে নিজের মনের বাসনা ব্যক্ত করুন।